খেদমত নেক, পবিত্র কোরআনের খেদমত নেক, মাদ্রাসার খেদমত নেক। সকলে বলি নারায়ে তাকবীর। আল্লাহ জনাব হাফিজ মাহফুজ আলী সরকারকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করুন এবং আমাদের মাদ্রাসা দারুস সালামের জন্য যিনারা বিসর্জন দিয়েছেন, এই সমস্ত হাফিজে কোরআনকে তৈরি করেছে জনাব হাফিজ আব্দুল বারি সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল আলমগীর সাহেব, ইনাদের মেহনতের ফলে আজকে আমরা হাফিজে কোরআন দেখতে পাচ্ছি। 3 নম্বরে যে হাফিজে কোরআন পাশ করেছে তিনার নাম নামি নামে নামি ইসমে গ্রামী হচ্ছে জনাব ফরদিন হাফিজ ফরদিল আনসারি, পিতা ইসরাফিল আনসারি, বাড়ি হাইতাপাড়া, থানা থানারপাড়া, জেলা নদিয়া। আপনি আসুন এবং আপনার পাগড়ি পরিধান করে নেন। আল্লাহ তাআলা এই জনাব হাফিজ ফরদিন আনসারিকে আল্লাহ দিনের জন্য কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ এবারে 4 নম্বরে যে হাফিজের নাম করছি, নাম সরফরাজ আনসারি, পিতা কাসেম শেখ কাসিম আনসারি, বাড়ি হাইতাপাড়া, থানা থানারপাড়া, জেলা নদিয়া। জোরে সোরে বলি নারায়ে তাকবীর। থানা থানার পাড়া থেকে তিনটে ছেলে কোরআনের হাফিজ হয়েছে। এই থানার পাড়া থানা থেকে আল্লাহু আকবার, হাইতাপাড়া, টোপলা, এই সমস্ত জায়গা থেকে কোরআনের হাফিজ হয়েছে। 5 নম্বরে যে হাফিজ পাশ করেছে তার নাম হচ্ছে আলিমুল হক, পিতা আইনুল হক, বাড়ি বামুন গ্রাম, থানা কালিয়াচক, জেলা মালদা। মালদা থেকে আলহামদুলিল্লাহ আলিমুল হক বিখ্যাত কোরআনের কারি। আল্লাহ তাআলা এর বদৌলতে ইনশাআল্লাহ পবিত্র কোরআনের খেদমত নেবে। খুব সুন্দর কোরআন তিলাওয়াত করে কারি হাফেজ কারি আলিমুল হক, পিতা আইনুল হক, বাড়ি অর্থাৎ গ্রাম হচ্ছে বামন গ্রাম, থানা কালিয়াচক, জেলা মালদা। নাম্বার 6 মালদার ছেলে আলহামদুলিল্লাহ বলেন নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা মাহফুজ আলম সাহেব আমাদের প্রধান অতিথি নিজে হাত দিয়ে হাফিজে কোরআনের মাথায় পাগড়ি পরিবেশন করছেন আলহামদুলিল্লাহ। এইবারে 6 নম্বরে যে হাফিজটার নাম করছি আবুল ফারাদ, পিতা মুশারফ শেখ, গ্রাম বা সাকিন হচ্ছে দাহারানি, থানা জীবনতলা, জেলা দক্ষিণ 24 পরগনা। বলেন কোথা থেকে?
আমতলায় সেই দোকানে, সেই নিচে কি দোকান নাই, ওর কাছ থেকে কাল লেছি আমি আর
মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, মালদা, হুগলি, হাওড়া এবং বিভিন্ন এলাকাতে আগত এই সমস্ত ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান হচ্ছে। 7 নম্বরে যে ছেলেটার নাম আছে, যে হিফজ কমপ্লিট করেছে, নাম সুহান সাহেব, পিতা রাশেদ সাহেব, আপনার সাকিন বা গ্রাম কাটারহাটি, থানা হাসনাবাদ, জেলা উত্তর 24 পরগনা।
এগুলো কমাতে হয় বা
বলেন নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এনাদেরকে দিনের জন্য কবুল করুক।
এগুলো কমা।
এবারে আমাদের উত্তম নিকষ আপনার আকর্ষণ হচ্ছে এই মাদ্রাসাতে যে সমস্ত ছাত্ররা এই বছরে আমাদের মিশকাতুল মাসাবি হাদিস গ্রন্থ খোলা হয়েছে, এই হাফিজ বা এই যে সমস্ত ছাত্ররা মিশকাত করছে তাদেরকে সম্মানার্থে আমাদের মাদ্রাসা থেকে এই পর্যন্ত সমাপ্তি, মিশকাতুল মাসাবি পর্যন্ত দার্স রত আছে, এরপরে আর নাই। ওই জন্য এনাদেরকে আমরা সম্মানার্থে এই আপনার পাগড়ি প্রদান করি ওনাদেরকে বিদায় জানাবো। 1 নম্বরে নাম আছে কাবিরুল শেখ, পিতা শফিকুল শেখ, গ্রাম নতুন কাশীপুর, থানা রেজিনগর, জেলা মুর্শিদাবাদ। এই ছেলেটা আলহামদুলিল্লাহ এত সভ্য, এত আপনার কাতিব, এত সুন্দর হাতের লেখা, আল্লাহ চাইলে এর দ্বারাই দিনের কাজ নেবে। আল্লাহ সকল আমাদের মাদ্রাসায় যে সমস্ত ছাত্র পড়াশোনা করে, আল্লাহ সকলেই মাহিরে, যে কোনো একটা মাহিরে ফান, আলহামদুলিল্লাহ। 2 নম্বরে যার নাম আছে আবিদুর রহমান, পিতা জবেদ আলী, জেলা গোয়ালপাড়া, আপনার জেলা হচ্ছে আসাম, রাজ্য ডিস্ট্রিক্ট আসাম, এই আসাম থেকে রাজ্য, আসাম রাজ্য থেকে এসে এখানে মিশকাতুল মাসাবিহ পড়ছে। আল্লাহ ওনাকেও কবুল করুন। 3 নম্বরে যার নাম আছে সফিনুর ইসলাম, সফিনুর ইসলাম, পিতা সানুদ্দিন ইসলাম, জেলা ধুবুরি, আপনার রাজ্য হচ্ছে আসাম। আল্লাহু আকবার। আমাদের আসাম থেকে ছাত্র এসে এখানে পড়াশোনা করছে, আলহামদুলিল্লাহ। 4 নম্বর যে ছেলের নাম আছে আপনার কাদির আলী, কাদির আলী, পিতা মহিসের আলী, জেলা ধুবুরি, আসাম, জেলা ধুবুরি, আসাম। এই আসাম থেকে আলহামদুলিল্লাহ আমরা অনেক ছাত্র পেয়েছি। হাফিজ হিফজে আছে, হ্যাঁ, আপনার দিনিয়াতে আছে, আলিম কোর্সে আছে, মিশকাতুল মাসাবিহে আছে, হিফজে আছে। 4 নম্বরে কাদির এসেছে, আলহামদুলিল্লাহ। এবারে 5 নম্বরে যে ছেলের নাম আছে তিনার নাম হচ্ছে আব্দুল আজিজ, পিতা মাজিবউদ্দিন, জেলা ধুবুরি, আপনার আসাম। আলহামদুলিল্লাহ, এই সমস্ত রত্ন আপনারা দেখতে পেলেন। মাদ্রাসা দারুস সালামে বিভিন্ন
জিয়ারুল চাচা দোকানি, তোমার ডিজেল লাগবে, তুমি তাড়াতাড়ি দোকানের সামনে এসো। জিয়ারুল চাচা দোকানি, তুমি তাড়াতাড়ি ডিজেল নিয়ে সামনে এসো।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা দারুস সালামের আমাদের সরতাজ মাওলানা আব্দুর রাজ্জাক মাজাহিরি, যিনি সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে এই ছাত্রদের জন্য রাত্রিতে ঘুমাতে পর্যন্ত পাই না। 278 জন ছেলে, 300 থেকে 275 ছেলে এনি টাইম এই মাদ্রাসায় বোর্ডিং চলে ও তাদের খাদ্য জোগাড়ে এবং এত বড় জায়গা, বিল্ডিং, এত বড় বড় তিনটে, দুটো তিনটে বিল্ডিং আল্লাহর রহমতে ফজলা কালামে আপনাদের দানের বদৌলতে ওনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আমরা ওনাকে স্বাগত জানাই। এবং মৌলানা আব্দুর রাজ্জাক মাজাহিরি এখান থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, চুনে চুনে ভালো ভালো আলিম হাফিজদেরকে নিয়ে এসে এই মাদ্রাসায় দার্স দিচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ। এখানে নয়, চারটিখালি কথা নয়, দারুল উলুম দেওবন্দের ফারাগাত করা আলিম, যিনি 4 থেকে 5 বছর, 6 বছর দারুল উলুম দেওবন্দে পড়ে, তিনার হাতের লেখা রওনাক, বিখ্যাত বড় মুফতি, মুফতি সিরাজুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি আসাম থেকে আমাদের কাছে আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের যে সমস্ত প্রধান অতিথি, বিশেষ অতিথি আছে, এসেছেন, তিনাদেরকেও আমরা সংবর্ধনা দেব এবং তিনাদেরকেও আমরা সম্মানিত করব। এটা আমাদের নিয়ম। আল্লাহ আমাদের, হ্যাঁ, আমাদের মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুর রাজ্জাক আল মাজাহিরি সাহাবকে বড় আদাব এবং ইহতিরামের সহিত আমি দাওয়াত দিচ্ছি যে উনি উনার হাত দিয়ে আমাদের প্রধান অতিথি জনাব হযরত হাফিজ কারি মাওলানা মাহফুজ আলম সাহাব দামাত বরকাতুহুমুল আলিয়া তিনাকে সম্মানিত করবে আমাদের মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুর রাজ্জাক আল মাজাহিরি। জোরে বলেন নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর। প্রধান অতিথি সাহেব মাওলানা আব্দুর রাজ্জাক মাজাহিরি সাহেব। আমাদের এই সভার যিনি আজকে জলসার সভাপতি, মালদা থেকে আগত মালদা ডিস্ট্রিক্ট জমিয়ত উলামায়ে হিন্দের সেক্রেটারি সম্পাদক, তিনাকে সম্মানিত করার জন্য হযরতই আমাদের সম্মানিত করবেন আমাদের মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুর রাজ্জাক আল মাজাহিরি সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি মুঈদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। ইনি বিখ্যাত, হ্যাঁ, আলিম এবং সমাজসেবী, ইসলাম দরদি, এবং জনাব মাহফুজ আলম সাহেব বিশিষ্ট সমাজসেবী এবং বিখ্যাত বড় ব্যবসায়ী। আল্লাহ তাআলা ওনার দিনের কাজ, উনি একজন আলিম, যে কোনো দেশে নয়, আলিমের রব্বানির মধ্যে থেকে উনি এসেছেন। ওনাকে আমরা সম্মানিত করে আমরা ধন্য মনে করছি। এবারে আমাদের সম্মুখে আরেকজন বিশেষ অতিথি হিসাবে এসেছেন জনাব হযরত কামরান আলী সাহাব। তিনি বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যবসায়ী এবং দিনের খেদমত করেন। আল্লাহ তাআলা ওনার দ্বারাতে বহু জায়গায় দিনের খেদমত নেন। তিনাকে সম্মানিত করবেন আমাদের মাদ্রাসার সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক আল মাজাহিরি। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। আপনারা দেখতে পেলেন এত সুন্দর রৌনক আপনার বিষয় যে পবিত্র কোরআনের 30 পারা কোরআনের হাফিজ এই মাদ্রাসাতে সাতজন করেছেন, সাতজন হাফিজ হলো এবং পাঁচজন মিশকাতুল মাসাবিহ এইবারে খতম হয়ে যাবে ইনশাআল্লাহ, তিনাদেরকেও সম্মানিত করা হলো। আমাদের, হ্যাঁ, সমস্ত অতিথিদেরকে আমি সম্মান জানাই এবং আমাদের মুহতামিম এবং মাদ্রাসার যে সমস্ত মেহমানানে এজাম এসেছেন, আপনাদেরকে সকলকে ধন্য জানাই, ধন্যবাদ জানিয়ে আজকের এই সভাকে আগে বাড়ানোর জন্য আমি আমাদের এবারে এই মজলিস, ভরা মজলিসে 2-4 মিনিট বা কিছু নাসাইহমূলক কথা আমাদের এই স্টেজ বা প্রোগ্রামকে আগে বাড়ানোর জন্য আমাদের মাদ্রাসার মুহতামিম জনাব হযরত মাওলানা আব্দুর রাজ্জাক আল মাজাহিরি সাহেবকে আমি আদব এবং ইহতিরামের সহিত এই মজলিসে কিছু বলার জন্য আহ্বান করছি। হযরত তশরিফ লাইয়ে।